একজন প্রতিবন্ধী আমাদের দিকে আসছে, জায়গায় জায়গায় কাপড় চোপড় ছেঁড়া, মাথায় ব্যান্ডেজ, হাতে লাঠি। বউয়ের সাথে তর্ক করেছিলাম, তর্ক করছিলাম, সাইন সাইনবোর্ডে লেখা আছে বউয়ের সাথে তর্ক করছিলাম, যার কারণে তার এই পরিণতি। তো আপনারা একটু শোনেন, দেখেন তার কি অবস্থা, বউয়ের সাথে তর্ক করলে কি হয়।
আপনি কিসের সাথে কিসের জন্য বউর সাথে তর্ক করছিলেন?
সাথে তর্ক করছিলাম।
নাম কি, নাম কি আপনার?
সাজি।
সাজিদ। আচ্ছা, আপনার নাম জানলাম। আপনার এখানে সাইনবোর্ড দেখতে পাচ্ছি, হাতটা একটু সরান। সাইনবোর্ড দেখতে পাচ্ছি বউয়ের সাথে তর্ক করছিলাম। বউয়ের সাথে কি তর্ক করেছিলেন?
বউকে বলছিলাম আমার সব কাপড় ধুয়ে দে, দেয়নি।
তারপর আপনি কি করলেন?
তারপরে বললো আমি কোনো কাপড় ধুতে পারবো না।
হ্যাঁ
তারপরে আমি বললাম কেন ধুতে পারবি না, এ বলে একটা মারছিলাম, তার জন্য আমাকে এই অবস্থা করে দিয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা, বউ, আপনার বউয়ের নাম কি বলেন? যে কোনো নাম বলেন, সমস্যা নেই।
সাদিয়া।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, যাই হোক, আমরা আমরা দেখতে পাচ্ছি উনি বউয়ের সাথে তর্ক করেছিলেন। একটা একটা প্রতিবাদ করাতে উনাকে অনেক মেরেছে, উনার কাপড় চোপড় পর্যন্ত ছিঁড়ে ফেলেছে। আমরা মাথা মাথায়ও ব্যান্ডেজ করে দেখতে পাচ্ছি তার বউয়ের এমন আঘাত করেছে, তার মাথায় ক্ষত চিহ্ন আমরা সবাই দেখতে পাইতেছি। ওইদিকে আপনি একটু তাকান, আপনাকে একটু সবাই দেখুক, ওইদিকে তাকান, ওইদিকে ওইদিকে তাকান, সবাই আপনাকে একটু দেখুক কি অবস্থা, বেহাল অবস্থা করেছে।
চমৎকার। আপনার কোনো অভিযোগ আছে কি? আপনার কোনো অভিযোগ আছে? আপনার কোনো অভিযোগ থাকলে বলেন। সকলে একটু করতালি দেই, সকলে একটু করতালি দেই। ধন্যবাদ। এটাই প্রমাণ করে যে আসলেও বউকে কিছু বলা যাবে না, বউ আদরের জিনিস, আদরে রাখতে হবে, বউকে আদর করতে হবে। আর যদি কেউ বউর সাথে এরকম আচরণ করে তাহলে পরিণতি এরকম হবে। আর পুরুষ নির্যাতনের আইন করাটা প্রয়োজন, জরুরি। আপনারা খুশি হন না যারা বৌদির আছেন, পুরুষ নির্যাতনের আয়োজন এখন চালু হবে। আপনি কিছু বলবেন? আপনার কোনো অভিযোগ আছে?
আমি এটাই বলবো, সবাই বউকে অনেক ভালোবাসবে, কোনো প্রতিবাদ করা যাবে না।
আপনি এখন বউরে ভালোবাসবেন?
হ্যাঁ, এখন থেকে ভালোবাসতে হবে।
আপনি আজকে থেকে বউরে ভালোবাসবেন?
হ্যাঁ।
আরে আর কাপড় ধোয়াইবেন না, ভাত রান্না করবেন না, ভাত কি খাওয়াই দিবেন আপনি?
না। না। হ্যাঁ।
আপনি হাতে দিলে ভাত খাওয়াই দিবেন বউরে?
হ্যাঁ, এখন থেকে খাওয়ার দায়িত্ব করতে হবে।
বোর কাপড় শুনে আপনি ধুয়ে দিবেন?
হ্যাঁ।
আসিল এই নির্যাতনের নির্যাতনের মূল পর্যায়ে চলে গেছে যে একেবারে বলার কিছু নাই। ধন্যবাদ সকলে, কথা দেই সাজিদকে, সাজিদের নাম লিখে রাখেন। এখনই শুরু হতে যাচ্ছে।